Welcome to my channel. গর্ভধারণের জন্য মেয়েদের ওভুলেশন বা ডিম্বপাত হওয়া আবশ্যক। ওভুলেশন ছাড়া কোনোভাবেই গর্ভধারণ সম্ভব নয়। প্রতি মাসে মাসিকের একটা নির্দিষ্ট সময়ে মেয়েদের ওভুলেশন বা ডিম্বস্ফোটন হয়। পিরিয়ড নিয়মিত হলে খুব সহজেই ওভুলেশনের সময় গণনা করে গর্ভধারণ করা সম্ভব। কিন্তু অনেকেরই পিরিয়ড অনিয়মিত বা সময় মতো হয় না, ফলে কখন ওভুলেশন হবে সেটা গণনা করা সম্ভব হয় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মাসিক অনিয়মিত হলে কিভাবে ওভুলেশন বা ডিম্বস্ফোটনের দিন গণনা করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব অনিয়মিত পিরিয়ড কাকে বলে। একজন নারী স্বাভাবিকভাবে প্রতি 22 থেকে 38 দিন পরপর মাসিক হতে পারে, গড়ে তা 28 দিন। অর্থাৎ কারো মাসিক চক্র যদি 22 দিনের হয় তাহলে তার প্রতি মাসে 22 দিন পরপর মাসিক হবে। কারো যদি মাসিক চক্র 30 দিনের হয় তাহলে তার 30 দিন পরপরই মাসিক হতে হবে। কিন্তু যদি কখনো 25 দিন, কখনো 38 দিন, কখনো 50 দিন, কখনো 15 দিন এভাবে মাসিক হয় তাহলে সেটি অনিয়মিত চক্র বলা হয়। আমাদের দেশে অনেক মহিলাই মাসিক অনিয়মিত সমস্যা নিয়ে ভুগে থাকেন। এতে করে গর্ভধারণের পরিকল্পনা করা খুবই কঠিন হয়ে যায়, কারণ ওভুলেশন কবে তা বোঝা যায় না। আমি আজকে তিনটি সহজ টেকনিক আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আপনারা অনিয়মিত মাসিক হলেও ওভুলেশন ডেটা বের করতে পারবেন। স্টেপ 1, মাসিকের 10তম দিন থেকে একদিন পরপর মিলন করা। আমরা জানি মাসিক শুরু হওয়ার পরে ডিম্বাণু পরিপক্ক হতে কিছুটা সময় লাগে এবং মেয়েদের ডিম্বাণু বা অবাম জরায়ুতে 24 ঘন্টা অবস্থান করে, অন্যদিকে পুরুষের শুক্রাণু জরায়ুতে 72 ঘন্টা পর্যন্ত অবস্থান করতে পারে। তাই মাসিকের 10তম দিন থেকে পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত একদিন পরপর মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বৃদ্ধি পেতে পারে। কারণ যেহেতু আপনার পিরিয়ড অনিয়মিত, তাই এভাবে ফলো করলে কখন ওভুলেশন ডেটা মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও সহজেই বুঝতে পারবেন। ধরুন আপনার 1 তারিখে মাসিক শুরু হলো, তাহলে 10 তারিখ হচ্ছে মাসিকের 10তম দিন। সুতরাং 10 তারিখ থেকে পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত একদিন পরপর মিলন করুন। Step 2, ovulation test kit. ওভুলেশনের 12 থেকে 24 ঘন্টা পূর্বে শরীরে এলএইচ বা লিউটিনাইজিং হরমোন রিলিজ হয়, আর এই হরমোনের কারণেই কিন্তু ওভুলেশন হয়। সেজন্য ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করে আপনি সহজেই আপনার ওভুলেশন ডেটা বের করতে পারবেন। এটি অনেকটা প্রেগন্যান্সি টেস্ট কিটের মতোই, যে কোনো ফার্মেসিতে গিয়ে ওভুলেশন টেস্ট কিট বললেই পাবেন, অথবা বর্তমানে অনলাইনেও অর্ডার করা যায়। প্রতিটা টেস্ট কিটের মূল্য 30 থেকে 50 টাকা হতে পারে।
স্টেপ 3, ওভুলেশনের লক্ষণ। মাসিকের 8তম দিনের পর থেকে ওভুলেশনের লক্ষণগুলো পর্যবেক্ষণ করুন। যেমন 1, শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। ওভুলেশনের সময় শরীরের তাপমাত্রা 0.5 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তাহলে মাসিকের 10তম দিন থেকে প্রতিদিন সকালবেলা শরীরের তাপমাত্রা পরিমাপ করুন। 2, cervical mucus. ওভুলেশনের কাছাকাছি সময় শরীরে ইস্ট্রোজেন নামক হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, ফলে যোনিপথে ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ সাদা স্রাব দেখা দিতে পারে। এই সময় মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। 3, ওভুলেশনের সময় যৌন চাহিদা বৃদ্ধি পেতে পারে। 4, পেটে এবং স্তনে হালকা ব্যথা হতে পারে। 5, এছাড়াও টিবিএস টেস্ট করলে ওভুলেশন শনাক্ত করা যায়। মাসিকের 9তম দিন থেকে 2 দিন পর পর টিবিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি টেস্ট করলে ডিম্বাণুর আকার দেখে বোঝা যায় কখন আপনার ওভুলেশন হবে। সাধারণত ডিম্বাণুর আকার 18 mm বা তার বেশি হলে ওভুলেশন হয়, যদিও এটি একটি ব্যয়বহুল পদ্ধতি। এবার আলোচনা করব বিশেষ কিছু সতর্কতা নিয়ে। অনিয়মিত মাসিক হচ্ছে মেয়েদের অস্বাভাবিক অবস্থা। অনিয়মিত মাসিক সাধারণত বিভিন্ন হরমোনের কারণে, জরায়ুতে টিউমার, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা ওভারিয়ান সিস্টের কারণে, থাইরয়েডের সমস্যা, প্রোল্যাকটিন হরমোনের সমস্যা ইত্যাদির কারণে হয়ে থাকে। এই কারণে যদি মাসিক অনিয়মিত হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওভুলেশন বা ডিম্বপাত হয় না। তাই মাসিক যদি অনিয়মিত হয় তাহলে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে কেন পিরিয়ড অনিয়মিত হচ্ছে সেটি বের করুন এবং মেনস্ট্রুয়াল সাইকেলটা নিয়মিত করুন। তারপর সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। অনিয়মিত মাসিক মানেই শুধু লেট পিরিয়ড নয়, এর পেছনে থাকতে পারে নানান শারীরিক সমস্যাও। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন বিষয়ক স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.